আসসালামু আলাইকুম। Arafat learn and teach YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করে ২৪ মে ২০২৫ এবং এই বিজ্ঞপ্তিটি আবেদন শুরু হবে ২৮ মে ২০২৫ সকাল ১০ ঘটিকায় আবেদন করতে পারবেন সকলে এবং আবেদন শেষ হবে ১৯ জুন ২০২৫। এটি একটি সরকারি চাকরি এবং এটি একটি স্থায়ী চাকরি। এতে জব ক্যাটাগরি রয়েছে ৯টি এবং মোট ২৪৪ জন লোক এই জবটিতে নিয়োগ পাবেন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে নার্সিং এ ডিপ্লোমা ও বাণিজ্যে স্নাতক। সকল নারী এবং পুরুষ যাদের বয়স ১৮ থেকে ৩২ তারা এটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। নতুনরা এবং অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবেন, অর্থাৎ অভিজ্ঞতা সম্পন্ন লোক এবং নতুনরা উভয়ই এই জবটিতে আবেদন করতে পারবেন। এই জবটিতে আবেদনের জন্য এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন, অর্থাৎ bpdb.teletalk.com.bd ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কোন কোন ক্যাটাগরি রয়েছে এবং কি কি যোগ্যতা সম্পন্ন লোক এটিতে আবেদন করতে পারবেন। প্রথম পদটি হলো উপসহকারী প্রকৌশলী। এটি দশমতম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,০০০ টাকা পর্যন্ত। এতে ৮১টি পদ রয়েছে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে electrical, mechanical, electronics, power, civil engineering diploma, HSC সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে সিজিপিএ ৩ থাকতে হবে। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ এর নিম্নে নয়। দ্বিতীয় পদটি হলো সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা। এটি ১১তম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল ১২,০০০ থেকে ৩০,০০০ টাকা। এতে ২টি পদ রয়েছে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে নিরাপত্তা ও অনুষঙ্গ সংক্রান্ত কাজের ৫ বছরের অভিজ্ঞতা ও দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমানের সিজিপিএ এর নিম্নে নয়। এর জন্য মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। তৃতীয় ক্যাটাগরিটি হলো ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এটি ১১তম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল ১২,০০০ থেকে ৩০,০০০ টাকা। এতে ২৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in pharmacy, diploma in medical Technology diploma in medical faculty সমান, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ এর নিম্নে নয়। চতুর্থ পদটি হলো সিনিয়র স্টাফ নার্স। এটি 12তম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল 11,000 থেকে 27,000 টাকা। এতে 4 জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ এর নিম্নে নয়। পঞ্চম পদটি হলো সহকারী হিসাব রক্ষক। এর বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। এটি 13তম গ্রেডের একটি চাকরি। এতে 30 জন লোক নিয়োগ দেওয়া হবে। এর জন্য বাণিজ্যিক স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ এর নিম্নে নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যার ও কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। ষষ্ঠ পদটি হলো উচ্চমান হিসাব সহকারী। এটি 13তম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। সেম যোগ্যতা সম্পন্ন লোক আবেদন করতে পারবে। 7 নম্বর পদটি হলো জুনিয়র স্টাফ নার্স। এটি 16তম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা। এতে 10 জন লোক নিয়োগ দেওয়া হবে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা ইন নার্সিং, কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ এর নিম্নে নয়। নম্বর পদটি হলো ড্রেসার। এটি 18তম গ্রেডের একটি চাকরি। এর বেতন স্কেল 8,000 থেকে 21,000। এতে 6টি পদ রয়েছে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক সমমানের পরীক্ষায় পাস, উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ নিম্নে নয়। নবম পদটি হলো মিডওয়াইফ। এর বেতন স্কেল 8,000 থেকে 21,000। এটি 18তম গ্রেডের একটি চাকরি। এতে 9টি পদ রয়েছে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক সমমানের পরীক্ষায় পাস, উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিএ নিম্ন নয়, সংশ্লিষ্ট কাজের 5 বছরের অভিজ্ঞতা। এতে 18 থেকে 32 বছরের সকল লোক এটিতে আবেদন করতে পারবেন, এই জবগুলোতে আবেদন করতে পারবেন এবং অনলাইন আবেদনের জন্য এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং এটিতে আবেদন করার জন্য আপনার ছবি এবং স্বাক্ষর লাগবে। ছবির সাইজ লাগবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল এবং ছবির ফাইল সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হবে 60 কেবি। এটি কিভাবে করতে হয় ভিডিওর ডেসক্রিপশন বক্সে এর ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। এবং এই জবগুলোতে আবেদন ফি জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। প্রথম যে পদটি রয়েছে এর জন্য আবেদন ফি জমা দিতে হবে 200 টাকা এবং 23 টাকা চার্জ, অর্থাৎ 223 টাকা সর্বমোট জমা দিতে হবে। এবং 2 থেকে 4 বর্ণিত পদসমূহের জন্য 150 টাকা এবং সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা জমা দিতে হবে। এবং পঞ্চম থেকে নবম বর্ণিত পদসমূহের জন্য 100 টাকা এবং ভ্যাট 12 টাকা সহ 112 টাকা জমা দিতে হবে। এবং 8 থেকে 9 বর্ণিত পদসমূহের জন্য 50 টাকা, ভ্যাট 6 টাকা সহ 56 টাকা জমা দিতে হবে। এই আবেদন ফি জমা দিতে হবে মূলত আবেদন করার 72 ঘন্টার মধ্যে। যদি এর পরে জমা দেন তাহলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। টেলিটক সিম এর মাধ্যমে কিভাবে SMS করবেন তা এখানে গাইডলাইন দেওয়া আছে, অর্থাৎ দুটি ধাপে SMS করতে হয়। প্রথম ধাপটি হলো এটি, দ্বিতীয় ধাপটি হলো এটি। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন।